Hello, hi, test test, mic test. এর আগে আমরা দেখেছিলাম বা পড়েছিলাম শ্রীমদ্ ভগবদ গীতা, এর কি অধ্যায় আছে, বা আমি বলেছিলাম কেন পড়ব বা কি, আমি অধ্যায়গুলো বিশ্লেষণ করেছিলাম। কিন্তু আজকের আমি কিছু বলবো, যেটা হচ্ছে কেন গীতা পড়বো বা এর মধ্যে কি আছে, তার অ্যাকচুয়ালি যে অ্যান্সারগুলো হয় সেটা প্রথমেই খুললেই আমরা বুঝতে পারবো। এখানে অ্যাকচুয়ালি বিনীত নিবেদনে আজ থেকে প্রায় 83 বছর পূর্বে বঙ্গীয় 1330 সালে অ্যাকচুয়ালি গীতা প্রেস স্থাপিত হয়, সেটার ডিটেলস এখানে মেনশন করা আছে, ওরা কী কী বই পাবলিশ করেছে, প্লাস গীতা প্রেস থেকে কতগুলো বই পাবলিশ হচ্ছে হিন্দু ধর্মের নামে, সেগুলো এখানে মেনশন করা আছে। ওটা আমি বলতে চাইছি না, যেটা অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি এই গীতা ধর্মগ্রন্থটা আমরা কেন পড়বো বা কী মেনশন করা আছে অ্যাকচুয়ালি সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। চলো এখানে যেটা আছে দেখছি, শ্রী পরমাত্মন নমঃ, ওং শ্রী পরমাত্মন নমঃ, গীতার মহিমা। অ্যাকচুয়ালি গীতার মহিমাটা কি সেটাই এখানে অ্যাকচুয়ালি আমি আজকের এক্সপ্লেন করব। এখান থেকেই প্রথম থেকে আমি শুরু করছি। এখানে কি আছে, এখানে বলা হচ্ছে প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য বাক্য দ্বারা বর্ণনা করবার সামর্থ্য কারো নেই, কারণ এটি এক পরম রহস্যময় গ্রন্থ। এতে সমস্ত বেদের সার সংগ্রহ করা হয়েছে। এর সংস্কৃত ভাষা এত সুন্দর ও সরল যে একটু চেষ্টা করলেই মানুষ সহজেই এটি বুঝতে সক্ষম হয়। কিন্তু এর বিষয়বস্তু এত গভীর যে আজীবন নিত্য গভীরভাবে অধ্যয়ন করলেও তার অন্ত পাওয়া যায় না। প্রতিদিন নতুন ভাব উদ্ভাবন হতে থাকে, ফলে সর্বদাই এর অভিনবত্ব বজায় থাকে এবং একাগ্রচিত্তে শ্রদ্ধা ভক্তি সহকারে গভীর মনোনিবেশ করলে এর প্রতিটি পদ যে পরম রহস্যপূর্ণ তা সহজেই অনুভূত হয়। ভগবানের গুণ, প্রভাব এবং মর্ম এই গীতাশাস্ত্রে যেভাবে বর্ণনা করা হয়েছে অন্য গ্রন্থে সেরূপ পাওয়া কঠিন, কারণ প্রায় সকল গ্রন্থেই কিছু না কিছু সাংসারিক বিষয় আলোচনা থাকে। ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতারূপ একটি এমন অনুপম শাস্ত্র উপদেশ করেছেন যার একটি শব্দ সপদেশ শূন্য নয়। শ্রী বেদব্যাস মহাভারতে গীতা বিবৃত করার পর বলেছেন, গীতাসু গীতা কর্তব্য কিমন্যে শাস্ত্র বিস্তরয় যা স্বয়ং পত্তনাভস্য মুখপত্তাদিনী সীতা। গীতা ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করে ভাবসহ তার অর্থ চিত্তে ধারণ করা প্রধান কর্তব্য, যা স্বয়ং পদ্মনাভ ভগবান বিষ্ণুর মুখারবিন্দ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন কি? স্বয়ং ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন অষ্টাদশ অধ্যায়ের 68 থেকে 71 শ্লোক পর্যন্ত, মানে 68 অধ্যায় থেকে 71 শ্লোক পর্যন্ত। তো আমি এখানে দেখব 68 থেকে 71, 68 বলছি। 18 নম্বর অধ্যায় আমি গেলাম, 68 থেকে এখানে কত আছে? 71 নম্বর শ্লোক। আমি এখানে সংস্কৃত মেনশন করা আছে, এখানে কত আছে? 68, মানে 68 থেকে 71। 68 নম্বর শ্লোকে কী বলছে? য ইমং পরমং গুহ্যং মদ্ভক্তে সবিধস্যতে ভক্তিং ময়ি পরং কৃত্বা মামে বশ্যত সংশয়। যিনি আমার প্রতি পরম ভক্তিপূর্বক এই পরম গুহ্য গীতাশাস্ত্র আমার ভক্তগণের নিকট বলবেন, তিনিই আমাকেই প্রাপ্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। 69 নম্বর শ্লোক কী বলছে? ন চ তস্মান্ন নুশেষ্য কস্মিন্নে প্রিয়কৃত্যম ভবিতা ন চে মে তস্মাতন্ন প্রিয়তর। কি বলছে এখানে? মানুষের মধ্যে তার অপেক্ষা প্রিয় কর্মকারী আমার আর কেউ নেই এবং পৃথিবীতে তার অপেক্ষা আমার প্রিয় ভবিষ্যতেও কেউ হবেও না। অধ্যস্যতে চ ইমং ধর্মং সংবাদমবয় জ্ঞানযজ্ঞেন তেনাহমিষ্ট সম্মিতি মে মতে। যে ব্যক্তি আমাদের উভয়ের এই ধর্মময় সংবাদরূপ গীতাশাস্ত্র পাঠ করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এই আমার মত। আর 71 নম্বর শ্লোকে কি বলেছে? যিনি শ্রদ্ধা সহকারে এবং দোষ দৃষ্টিরহিত হয়ে এই গীতাশাস্ত্র শ্রবণ করেন, তিনিও পাপ মুক্ত হয়ে উত্তম কর্মকারীদের শ্রেষ্ঠ লোক প্রাপ্ত হন। সত্যাবাননসূয়শ্চ শৃণুয়াদপি চ নরঃ সহ বিমুক্তা শুভলোকান প্রাপ্য আতপন্ন কর্মণাম। তাহলে এখানে বোঝা গেল এই গীতাশাস্ত্রে মনুষ্য মাত্রেরই অধিকার, তা তিনি যে কোনো বর্ণ আশ্রমের হন না কেন, কিন্তু তারা অবশ্যই ভগবানের শ্রদ্ধাযুক্ত এবং ভক্তিসম্পন্ন হওয়া চাই, কারণ ভগবান তার ভক্তদের মধ্যেই এটিকে প্রচার করবার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপযোনি ব্যক্তিও যদি তার শরণাগত হয়, তাহলে তারা পরম গতি প্রাপ্ত হবে। অধ্যায় 9 শ্লোক 32। অধ্যায় 9 শ্লোক 32 কি বলেছে? আমি এখানে গেলাম অধ্যায় 9, নবম অধ্যায় শ্লোক 32-এ উনি কি ভগবান বলতে চেয়েছে, আমি যাই একবার। অধ্যায় 9 9 নম্বর অধ্যায়, নবম অধ্যায় 32 নম্বর শ্লোক। নবম অধ্যায়ে চলে এলাম, 31 32 কি বলেছে? মাং হি পার্থ বাপাশ্রিত যে হাপিস্য পাপজনা স্ত্রিয় বৈশাখস্থকা সূত্রাস্তহপি জন্তি পরাং গতিম। হে অর্জুন, স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপ জনিস্তম্ভিত চণ্ডালাদি যে কেউই হোক না কেন, তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। তারপর কি বলছে? নিজ নিজ স্বাভাবিক কর্ম দ্বারা ভগবানের পূজা করে মানুষ পরম সিদ্ধি লাভ করে। অধ্যায় 18 শ্লোক 46। অধ্যায় 18 নম্বর অধ্যায়ে 18 নম্বর দিতে চলে এলাম। 18 নম্বর অধ্যায় 46 নম্বর শ্লোক। 46 নম্বর শ্লোকে কি বলছে ভগবান? 46 নম্বর শ্লোক চলে এলাম, 37, 46, 47। 46 নম্বর শ্লোকে কি বলছে এখানে? যত প্রবৃত্তিভূতানাং যেন সর্বমিদং ততাম সকর্মণা তমর্ভর্চ সিদ্ধিং বিন্দতি মানব। যে পরমেশ্বর হতে সমস্ত প্রাণীর উৎপত্তি এবং যিনি সমস্ত জগতে পরিব্যাপ্ত হয়ে আছেন, সেই পরমেশ্বরকে নিজের স্বাভাবিক কর্মের দ্বারা অর্চনা করে মানুষ পরম সিদ্ধি লাভ করেন। তো এই সব কথা বিচার করলে বোঝা যায় যে সকল পরম প্রাপ্তিতে অধিকার আছে, সকলেরই পরম প্রাপ্তিতে অধিকার আছে। কিন্তু এর মর্ম না বুঝে যারা শুধুমাত্র গীতার নাম শুনেছে, তারা অনেকেই বলে থাকে যে গীতা কেবলমাত্র সন্ন্যাসীদের জন্য। তারা নিজের সন্তানদের সেই ভয়ে গীতা পাঠ করতে দেয় না, পাছে গীতা গানের প্রভাবে তাদের সন্তানেরা সন্ন্যাসী হয়ে যায়। কিন্তু তাদের চিন্তা করে দেখা উচিত যে মোহবশত ক্ষত্রিয় ধর্মে বিমুখ হয়ে ভিক্ষান্নে জীবন নির্বাহ করতে প্রস্তুত অর্জুনও পরম রহস্যময় গীতার উপদেশে আজীবন গৃহে থেকে নিজ কর্তব্য পালন করেছিলেন। অতএব সেই গীতাশাস্ত্রের এরূপ বিপরীত পরিণাম হওয়া কিরূপে সম্ভব? অতএব কল্যাণকামী মানুষের উচিত মোহ ত্যাগ করে অতিশয় শ্রদ্ধা ভক্তি সহকারে নিজ সন্তানদের অর্থ ও ভাবসহ গীতা অধ্যয়ন করানো এবং নিজেও এটির পঠন পাঠন মনন করে ভগবানের নির্দেশ অনুযায়ী সাধন ভজনে তৎপর হওয়া। কারণ এই অত্যন্ত দুর্লভ মনুষ্যদেহ লাভ করে জীবনে এক মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে নষ্ট করা উচিত নয়।
তা আজকের এটা কেন অ্যাকচুয়ালি গীতা মধ্যে কি মেনশান আছে, কয়েকটা শ্লোক এখানে উল্লেখ করে বলা হলো। এর পরবর্তী পার্ট যেটা আছে সেটা আমি পরে বলবো। এখন এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ। ওং নমো দেবায় গুরুমন হিতায় চ জগদ্ধীত কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপত্ত পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।